অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আয়ে আনারস, আনারসটি খেতে খুব ভালো। হর্ষই, হর্ষয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘয়ে উষা। রি, রিয়ে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। এ, এ এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওয়ে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওয়ে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔয়ে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।